আবারও ভগবান গোলার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু মৃতের নাম সাবিরুল ইসলাম বাড়ি ভগবানগোলা থানার বেলিয়া চকপাড়ায় কাজের উদ্দেশ্যে গত বুধবার কলকাতা রওনা দেয় সাবিরুল ইসলাম একদিন কাজ করার পর রাত পেরিয়ে সকাল হতেই তার সহকর্মীরা সাবিরুল ইসলামের মৃতদেহ তার নিজ বিছানায় পড়ে থাকতে দেখে এ খবর তার বাড়িতে পৌঁছাতে পরিবারে নেমে আসে শোকেছে। মৃত সাবিরুল ইসলামের পরিবারে রয়েছে স্ত্রী দুই সন্তান এবং তার বিধবা মা পরিবারে একমাত্র রোজগেরে ছিলেন সাবিরুল ইসলাম শনিবার রাত্রি সাড়ে দশটা নাগাদ তার মৃতদেহ নিজ

সকাল আজকের কতক্ষণ নাগাদ আপনার স্বামীর মৃত দেহ আসলো আজকে শনিবার সাড়ে দশটার সময় তাই না ওখান থেকে কি জানিয়েছে

দিন দিনমজুর ছেলে এদের সংসার চালানোর জন্য এরাকে বাইরে কাজে যেতে হয় এরা বাইরে কাজ করে চেন্নাই কলকাতা বিভিন্ন জায়গায় যেতে হয় সংসার চালানোর জন্য যেদিন মারা যায় তার তিন দিন আগে ও কাজে গেছে কলকাতা কলকাতা কাজে যাওয়ার পরে রাত্রবেলায় মোটামুটি বারোটার পরই সকালের দিকেই সকালের দিকে কাজে যাওয়ার জন্য ওকে ডাকছে আর মানে অচেতন অবস্থায় সঙ্গে সঙ্গে মোটামুটি সকাল সাড়ে সাতটার সময় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে বলে ডাক্তার ঘোষণা করে এখন যে মৃত্যু মৃত্যুর যে কী কারণে হলো এখন পর্যন্ত আমরা দুহাসার মধ্যে আছি কারণ আমরা বুঝতে পারছি না একজন দিন ছেলে বাইরে কাজ যাওয়ার পর এই যে মারা গেল রাত্রে কি অবস্থায় আমরা বিষয়টা এখনও বুঝতে পারছি না যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট আমাদের হাতে আসছে ওনার বয়স হচ্ছে আটত্রিশ বছর তার সংসারে কে কে রয়েছে সংসারে আছে স্ত্রী বড় একটা মেয়ে তার চোদ্দ বছর বয়স একটা ছেলে আছে ছেলের বয়স দু আড়াই বছর মা আছে এবং ওই সংসারে আরও তার একটা মানে ছোট ভাই মারা গেছে তার স্ত্রীও আছে এবং তার আর একটা টোটাল ওরা তিন ভাই তিন ভাইয়ের মধ্যে দু ভাই মারা গেল এক ভাই আছে আপনার নাম এবং আমার নাম মুজিবুর রহমান ওটা হইতো আমার ভাতিজা আমি এখানকার নাম মডাম বেলিয়ে চকপাড়া নে আমরা শুনছি যে আমরা 7:30 টায় সামনে শুনছি যে আমরা কেটে শুনাইনি তারপরে শুনছি যে বুজকি কাম মারা গেছে তখন কি হইয়া মারা গেছে আমরা তো তখন না তখন বুজকি জানা ছিল এই ছিল সকালে বৃষ্টিতে ডাকছি তো মারা গেছে তখন বলে হাসপাতালে নিয়ে যিনি মারা গেছেন তিনি আপনার কে হয়? আমার ছেলে হয়। আপনার ছেলের নাম? সাদিরুল এর নাম। আপনার নাম? আমার নাম পারমারা। এই জায়গাটার নাম?